তথ্য প্রতিমন্ত্রী মুরাদের বিরুদ্ধে প্রধানমন্ত্রীকে ব্যবস্থা নেয়ার দাবি। বিএনপিকে নিয়ে এত দুঃস্বপ্ন দেখেন কেন, কাদেরকে ফখরুল। অবশেষে চেকের দেখা পেলেন কাঁচা বাদামের গায়ক। এফডিসি শুটিংয়ে আম গাছে জবা ফুল। চট্টগ্রামে তিরিশ দিন থাকবেন পরীমনি। এবার দেখুন বিস্তারিত সংবাদ। তথ্য প্রতিমন্ত্রী মুরাদের বিরুদ্ধে প্রধানমন্ত্রীকে ব্যবস্থা নেয়ার দাবি। বিরোধী দল বিএনপির শীর্ষস্থানীয় একজন নেতার কন্যাকে নিয়ে অশালীন মন্তব্য করা সহ সাম্প্রতিক নানা সমালোচিত মন্তব্যের কারণে তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ মুরাদ হাসানের বিরুদ্ধে প্রধানমন্ত্রীকে ব্যবস্থা নেয়ার দাবি জানিয়েছেন নারী অধিকার কর্মীরা। তবে মুরাদ হাসান বিবিসিকে বলেছেন, তিনি এসব বক্তব্য দিয়ে কোনো ভুল করেননি, এগুলো তিনি প্রত্যাহারও করবেন না কিংবা প্রত্যাহার করার ব্যাপারে সরকার ও দলের উপর থেকে কোনো চাপও নেই। সম্প্রতি একটি ইউটিউব ভিডিওতে বিরোধী বিএনপি একজন শীর্ষস্থানীয় নেতার কন্যাকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য দেন তথ্য প্রতিমন্ত্রী। পরে গত শনিবার একটি টিভি টকশোতে উপস্থিত বিএনপির একজন সাবেক নারী এমপিকে মানসিক রোগী বলে অভিহিত করে বিতণ্ডায় লিপ্ত হন তিনি। এই দুটি ঘটনা নিয়ে গত দুই দিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল সমালোচনা হচ্ছে। এমনকি মুরাদ হাসানের দল আওয়ামী লীগের কট্টর সমর্থক বলে পরিচিত অনেকে ফেসবুকে সমালোচনা করে বক্তব্য দিচ্ছেন। শনিবার বেসরকারি একটি টেলিভিশন টকশোতে অংশ নিয়ে প্রতিমন্ত্রী মুরাদ হাসান অপর আলোচক বিএনপির একজন নেত্রী সাবেক সংসদ সদস্য সৈয়দা আসিফা আশরাফি পাপিয়াকে আলোচনায় এক পর্যায়ে মানসিক রোগে আক্রান্ত এবং তার চিকিৎসা দরকার বলে মন্তব্য করেন। সে সময় দুজনের মধ্যে তুমুল ঝগড়া বেঁধে যায়। এই দুই দিন আগে ইউটিউবে প্রকাশিত একটি সাক্ষাৎকারে শীর্ষস্থানীয় একজন বিএনপি নেতার কন্যাকে উদ্দেশ্য করে অশালীন বক্তব্য দিতে দেখা যায় মুরাদ হাসানকে। ইউটিউবের ওই টক শোতে তাকে বলতে শোনা যায়, আমার ভীষণ মুখ ভীষণ খারাপ। এসব বক্তব্য নিয়ে সামাজিক তুমুল সমালোচনা চলছে। সাবিনা ইয়াসমিন মাধবী নামের একজন ফেসবুকে লিখেছেন, আপনি রাজনৈতিক পরিবারের সন্তান হয়ে আরেকটি রাজনৈতিক পরিবারের একজন তরুণীকে যে শব্দগুলো ব্যবহার করে বক্তব্য দিয়েছেন তা শুনে অত্যন্ত লজ্জিত এবং একজন নারী হিসেবে বিব্রতকর পরিস্থিতিতে পড়েছি। কানন বড়ুয়া বিশাল নামের একজন ফেসবুক ব্যবহারকারী আওয়ামী লীগ ও সরকারকে উদ্দেশ্য করে লিখেছেন, আপনারা আপনাদের মুরাদ হাসানকে থামাচ্ছেন না কেন? সে বিএনপি ও নেতাকর্মীদের নিয়ে অশ্রাব্য অসভ্য ভাষায় যা তা কথা বলে বেড়াচ্ছে, অথচ সে একটা সাংবিধানিক দায়িত্বে আছে। ফেসবুকে লিখেছেন কানন বড়ুয়া। এদিকে বিএনপিকে নিয়ে এত দুঃস্বপ্ন দেখেন কেন, বললেন কাদেরকে ফখরুল। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে ইঙ্গিত করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, তিনি বিএনপির ভুল ছাড়া আর কিছুই দেখতে পান না, সারাক্ষণ শুধু দুঃস্বপ্ন দেখতে থাকেন। শুধু বিএনপি বিএনপি বিএনপি। আপনারা বলেন বিএনপি নাকি নাই, বিএনপি যদি নাই থাকে তাহলে বিএনপিকে নিয়ে এত দুঃস্বপ্ন দেখেন কেন? খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি ও সুচিকিৎসার দাবিতে রোববার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয়তাবাদী শ্রমিক দল আয়োজিত বিক্ষোভ সমাবেশে তিনি এসব কথা বলেন। সরকারের উদ্দেশ্যে বিএনপি মহাসচিব বলেন, আপনাদের মন্ত্রীরা যে ভাষায় কথা বলেন কোনো সুস্থ সভ্য মানুষ সে ভাষায় কথা বলতে পারেন না।
আওয়ামী লীগ গণতন্ত্রে বিশ্বাস করে না উল্লেখ করে তিনি বলেন, এরা গণতন্ত্রের কথা মুখে বলে, তারা তা বিশ্বাস করে না। উনিশশো একাত্তর সালে স্বাধীনতার পরে তারা একই কাজ করেছে। গণতন্ত্রকে বাদ দিয়ে বাকশাল গঠন করে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেছিল। দেশে বিচার বিভাগের স্বাধীনতা নেই উল্লেখ করে বিএনপি মহাসচিব বলেন, কিভাবে তারা বিচার বিভাগের স্বাধীনতা হরণ করছে, গণমাধ্যমের টুটি চেপে ধরেছে, একটি একদলীয় রাষ্ট্রে পরিণত করেছে, বিশ্ববাসী তা দেখেছে। একনায়কতন্ত্র ঠিক রাখতে তারা খালেদা জিয়াকে চিকিৎসা না দিয়ে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে। খালেদা জিয়ার সাজা নিয়ে তিনি বলেন, সম্পূর্ণ মিথ্যা মামলায় দেশনেত্রীকে সাজা দেওয়া হয়েছে। নিম্ন আদালতে তার সাজা হয়েছিল পাঁচ বছর, হাইকোর্টে দেওয়া হয়েছে দশ বছর। অবশেষে চেকের দেখা পেলেন কাঁচা বাদামের গায়ক। এবার চেকের দেখা পেলেন বীরভূমের ভুবন বাদ্যকর। রবিবার ভুবনের বাসায় সে স্থানীয় তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে বেশ কিছু খাবার, মিষ্টি, শীতের কম্বল ও একটি চেক তুলে দেওয়া হয়। এ সময় তার চেহারায় দীপ্তি লক্ষ্য করা যায়। ভুবন বাদ্যকরের কাঁচা বাদামের গান ভিডিও করে লাখ লাখ টাকা আয় করে নিচ্ছেন ইউটিউবাররা, অথচ ভুবন পাচ্ছেন না কিছুই, আক্ষেপ ছিল তার। থানায় গিয়ে অভিযোগও করেছেন না, তাদের কাছে তেমন কিছু না পেলেও ভুবন বাদ্যকর স্থানীয় রাজনীতিকদের কাছ থেকে সমাদর পাচ্ছেন। সেই সঙ্গে উপহার সামগ্রী। স্থানীয় তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে ভুবনকে সম্মান জানিয়ে পাঁচ হাজার টাকার একটা এক চেক তুলে দেওয়া হয়। এই চেক পেয়ে ভীষণ খুশি ভুবন বাদ্যকর। এর আগে ভুবনের অভিযোগ ছিল, এই গান নেচে গিয়ে অনেকে লাখ লাখ টাকা রোজগার করে ফেলেছেন, কিন্তু তার হাত খালি। তাই নিয়ে দুবরাজপুরে থানায় নালিশ জানান বাদাম গান এর স্রষ্টা ভুবন। ভুবনের দাবি, তার গান ইতোমধ্যেই ভাইরাল হয়ে গিয়েছে। নেট মাধ্যমে সেই গান আপলোড করে প্রচুর টাকা রোজগার করছেন অনেকে, সে কারণে পুলিশের দ্বারস্থ তিনি। ভুবন বলেন, গানটি ভাইরাল হওয়ার পর প্রচুর মানুষ বাড়িতে ভিড় করছে, সবাই আমার গান ভিডিও করতে চায়, তারপর সেই গান নেট মাধ্যমে ছেড়ে অনেক টাকাও আয় করছে, অথচ আমার হাত খালি। ইউটিউবে তার গানের সত্ত্ব সংরক্ষিত সংরক্ষিত হিসেবে দেখাচ্ছে, অথচ ভুবন বলেছেন আমার কোনো ইউটিউব অ্যাকাউন্ট নেই। ভুবনের দাবি, পুলিশ প্রশাসন তদন্ত করে প্রাপ্য টাকা তাকে পাইয়ে দিক। অন্যদিকে গান জনপ্রিয় হওয়ায় রীতিমতো খ্যাতির বিড়ম্বনায় পড়ে গিয়েছেন বাদাম বিক্রেতা ভুবন। রাতারাতি তারকার মর্যাদা পাচ্ছেন। রাস্তায় বেরোলে অনেকে ছুটে এসে ছবি তোলার আবদার করছেন, তাতে বেজায় ভয় পেয়ে গিয়েছেন ভুবন। এই কারণে শুক্রবার থানায় যাওয়ার সময় মাথায় হেলমেট পরে বাড়ি থেকে বেরোন তিনি, যাতে কেউ চিনতে না পারে। ভুবনের সন্দেহ কেউ তাকে অপহরণ করতে পারে। থানায় পৌঁছেও জনপ্রিয়তার মাসুল গুনতে হয়েছে তাকে। সেখানে অনেকেই ভুবনকে চিনতে পেরে ছবি তোলার আবদার করেন। হাসি মুখে অবশ্য সে আবদার মেটান ভুবন বাদ্যকর। এফডিসি শুটিংয়ে আম গাছে জবা ফুল। দিলরুবা খানের কণ্ঠে নব্বইয়ের দশকের কালজয়ী গান পাগল মন। আহমেদ কায়সার ও কথা ও আশরাফ উদাসের সুরে গানটি পরবর্তী সময়ে অনেকে গাইলেও তাদের নামে রয়েছে মেধাসত্ত্ব। তাদের থেকে অনুমতি নিয়ে এবার নতুন আয়োজনে প্রেম প্রীতি বন্ধন সিনেমা নিয়ে আসা হচ্ছে গানটি। এবার গানটিতে কণ্ঠ দিয়েছেন ইমরান ও লুইপা।
ছবিটি পরিচালনা করেছেন সোলাইমান আলী লেবু। ছবিটির প্রযোজক ও গল্পকারও তিনি। এতে প্রথমবার জুটি হয়ে অভিনয় করেছেন অপু বিশ্বাস ও জয় চৌধুরী। পরিচালক লেবু জানালেন, নতুন আয়োজনের পাগল মন গানটিতে থাকছে পাঁচটি পার্ট। প্রথম পার্ট বেদিনী রাজকুমার, দ্বিতীয় পার্ট রাধাকৃষ্ণ। পাবনার প্রথম পার্টের পর গতকাল রাধাকৃষ্ণের শুটিং হলো এফডিসিতে। পরের পার্ট রাজধানীর গলফ ক্লাবে হবে। গানসহ ছবিটির বাকি দৃশ্যের শুটিং শেষ করতে আরও সাত দিন লাগবে। পরিচালক আরও জানালেন, গানটিতে রাধাকৃষ্ণ অংশটি থাকছে এক মিনিটের মতো। বিশাল সেট তৈরি করে গানটির দৃশ্য ধারণ করা হয়েছে। অপু বিশ্বাস ও জয় চৌধুরী ছাড়াও বিশ জন সহশিল্পী অংশ নিয়েছেন। এই এক মিনিটের দৃশ্যের জন্য খরচ হয়েছে পাঁচ লাখেরও বেশি। তবে প্রেম প্রীতির বন্ধন শুটিংয়ের সেটে রাধাকৃষ্ণের জন্য বৃক্ষরাজের ব্যবস্থা করা হয়েছে, বানানো হয়েছে শ্যাম বনানী। কিন্তু অবাক করেছে বৃক্ষ একটি আর সেই বৃক্ষের পুষ্প এসেছে অন্য বৃক্ষ থেকে। সহজ করে বললে বলা যায়, আম গাছে জবা ফুল লাগিয়ে রাধাকৃষ্ণের অংশটি শুটিং করা হয়েছে। কেন? এ বিষয়ে রবিবার দুপুরে চলচ্চিত্রের অভিনেতা জয় চৌধুরীর সঙ্গে কালের কণ্ঠের কথা হয়। তিনি বলেন, আমরা তো অভিনয় শিল্পী, অভিনয় করেছি, এটা সেট ডিজাইনারের কাজ। এদিকে চট্টগ্রামে ত্রিশ দিন থাকবেন পরীমনি। হালের ক্রেজ চিত্রনায়িকা পরীমনি সিনেমার শুটিং বা বিদেশ ভ্রমণ ছাড়া বাকি সময়টা ঢাকাতেই থাকেন তিনি। সাধারণত শুটিংয়ের প্রয়োজনে সাত থেকে দশ দিন বা তারও কম সময় ঢাকার বাইরে থাকেন পরীমনি, কিন্তু এবার ত্রিশ দিন ঢাকার বাইরে থাকবেন এই অভিনেত্রী। পরীমনি অভিনীত পরবর্তী সিনেমা প্রীতিলতা। চট্টগ্রামে এই সিনেমার শুটিং টিম টানা এক মাস অবস্থান করবে। বন্দরনগরী চট্টগ্রামের বিভিন্ন স্থানে সিনেমাটির শেষ লটের দৃশ্য ধারণের কাজ হবে। এজন্য পরীমনি বারোই ডিসেম্বর থেকে বারোই জানুয়ারি পর্যন্ত চট্টগ্রামে অবস্থান করবেন বলে জানিয়েছেন এই নায়িকা।